Hello everyone, this is Paisong Marma. Welcome to my YouTube channel and Facebook page, Mj Marma Vlogs. আবারও নতুন একটা ব্লগ ভিডিওতে সবাইকে স্বাগতম। সো আজকে নতুন একটা ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে এখন যাচ্ছি হল গিয়া গ্যারেজে, ইঞ্জিন অয়েল চেঞ্জ করার জন্য যাচ্ছি এখন। আমি প্রতিনিয়ত বাইকে 1000 পর পর ইঞ্জিন অয়েল চেঞ্জ করি, বাট এবার কিন্তু ওভার চালিয়ে ফেলছি প্রায় 2000-এর মতন কাছাকাছি। প্রায় এখন হচ্ছে 1973 এরকম হবে। আর কয়েক 30 কিলোমিটার হলে হয়ে যাবে 2000। সো এখনই ইঞ্জিন অয়েল চেঞ্জ করব। তো দোকানের কাছে চলে আসছি এখানে, এদিকে প্রত্যেকবার এখানে চেঞ্জ করি ইঞ্জিন অয়েল। সো আজকে আসলাম এদিকে ইঞ্জিন অয়েল চেঞ্জ করব। ইঞ্জিন অয়েল চেঞ্জ করা লাগবো। কি অবস্থা? হ্যাঁ হ্যাঁ ভালো। দোকান তো একদম সেই করে ফেলছেন।
এই সামান্য একটু ডেকোরেশন আর কি।
ও একদম জোস হয়েছে, জোস। ঠিক আছে।
যাবেন কোথায় এখন?
না, এই ইঞ্জিন অয়েলের জন্য আসছি।
আচ্ছা ওকে ঠিক আছে, এখানে ডাবল নাহলে ওই পাশ দিয়ে দিয়ে দিতেন দাদা, ওই পাশ দিয়ে দিতেন, মেকানিক সেক্টর হয়েছে না, ওখান দিয়ে যায়, ওখানে ফ্লোরে ডাবল স্ট্যান্ড।
হ্যাঁ ও আচ্ছা ঠিক আছে। দোকান সেই করছে, সেই। Oh my God, double stand করছি, double stand. Engine oil change করবো এখন। Oil filter change করবো। অয়েল ফিল্টার এত পাতলা, অয়েল ফিল্টার এত পাতলা। Engine oil, oil filter, engine oil change করতেছি এখন। কত করে এখন এইগুলো?
100 টাকা।
100 টাকা।
মোবিল ফিল্টার কিভাবে চেঞ্জ করে দেখি এবার। ফিল্টারের অবস্থা খারাপ, ফিল্টারের অবস্থা খারাপ। আচ্ছা আচ্ছা, তো সেম কন্ডিশন। এবার থেকে নেক্সট টাইম বাসায় চেঞ্জ করবো বাসায়। কি একদম বাজে বাজে। Oh my God. গাড়ি চলবো মাখনের মতন মাখন।
তেলে চাবিয়ে ঘুরে না খালি। হ্যাঁ, যেমনে যেমনে।
ইয়ামাহা এটা, এটা দিতে পারেন, এটা ফুল সিনথেটিক 1040, খুব দারুণ একটা মোবাইল।
হ্যাঁ, এটা ইয়ামাহা ব্র্যান্ডের।
এটা আপনার এই 1950 টাকা।
হুম, 1950।
হ্যাঁ, খুব দারুণ একটা মোবাইল, পারফরমেন্সটা ভালো।
বাহ, হ্যাঁ এগুলো ঠিক আছে।
এখানে এটা মূলত আমি এখানে এত দামি মোবাইল রাখি না, আমার এখানে 5টা কাস্টমার আছে এখানে রাখছে, ওনারা বলছে ওনাদের জন্য রাখার জন্য।
রাইট, আচ্ছা। হ্যাঁ, মোবিল তো অনেকগুলো আছে, মোটর এইগুলা।
ইয়ামাহা সেমি আছে, মোটর 1030 1040 7100 দুটোটাই আছে।
হুম হুম,
হ্যাঁ, তারপরে সে কতটুকু গেছে টোটাল 10,000।
হ্যাঁ এটা, হ্যাঁ 10,000 প্লাস চলছে এখন।
এখন ইউজ করতে পারবেন, সমস্যা নেই।
হ্যাঁ, না ইউজ করা যাবে এখন।
আবার যেমন এটা কয়েকজন আছে, 4-5 জন আছে আমার কাস্টমার গাড়ি লাগবে।
হ্যাঁ, থাকে না থাকে না। এ মোটর এগুলা কত পড়বে? ফুল সিনথেটিকগুলো এগুলা?
1250, 1250, 7100 যেটা, এটা 1250।
হ্যাঁ, 1250। তাহলে এগুলা এগুলা কত?
এটা মিনারেল, মিনারেল এগুলো কোনো সিনথেটিক না, এটা হলেও আপনার 650, 650।
ওই তাহলে এটা আর এটা সেম নাকি?
সেম। এটা এখন 25 টাকা দাম বাড়ছে।
হুম,
কালার দেখলে কি হবে, কালার দিয়ে তো
মোবাইলটা এখন সেই জোস লাগতেছে একদম সেই।
যত দিনই চালাও মোবাইল কালার হবে না, কিন্তু মোবাইলে একটা কালার এটা চলে চলে যায়।
ঠিক আছে ঠিক আছে।
শুনেন দাদা, ভিতরে নতুন গাড়ি তো ভিতরে চেম্বার নতুন না, ভিতরে এখন একদম ঝকঝকে, এই কারণে মোবাইল কালার হয় না।
কত হয়েছে এখন? হুম হুম হুম
আপনার মোবাইলে যে টেম্পারটা আছে না, এটা কিন্তু চলে যায় 1000-এর পরে, কিন্তু এটা চলে যায়, টেম্পার থাকে না, কিন্তু কালার পরিবর্তন হয় না, ঠিক আছে
হুম, আগের বারে চেঞ্জ করছে একদম এর থেকেও একদম কালো হয়ে গেছিল তখন, প্রায় 1200 মতন চালাইছি।
না? আপনার 1000-এর উপরে চালাবেন না। এই 800 টাকা দেন, মেকানিক বিল সহ।
হয়েছে? ইঞ্জিন অয়েলটা ওইটা পুরান মোবিলটা দিয়ে দিন।
ঢুকে দিতাম?
হ্যাঁ, ঢুকাই। প্রথমবারে নিয়ে গেছে ওইগুলা শেষ, ইঞ্জিন অয়েল শেষ। আচ্ছা ঠিক আছে দাদা, আসেন। ঠিক আছে, ইঞ্জিন অয়েল চেঞ্জ করা শেষ। 810 টাকা গেল গা। 810 টাকা গেল গা।
10,000 হইলে, 10,000 তো পার হয়ে গেছে। এয়ার ফিল্টার পরিবর্তন করা হয়েছে?
হুম?
Air filter.
Air ফিল্টারটাও চেঞ্জ করি, সমস্যা নেই। এটা আবার এই 10 তারিখে সার্ভিসিং আছে, ওই সার্ভিসিং সেন্টার থেকে করি। শেষ, ইঞ্জিন অয়েল চেঞ্জ করা শেষ, এখন বাসায় চলে যাব। Finally done. এবার মনে করছিলাম আমি ইঞ্জিন অয়েলটা ফুল সিনথেটিক দেব, টাকা শর্ট, যার কারণে ফুল সিনথেটিক দিলাম না। এখনও পকেট খালি হয়ে গেছে, 810 টাকা চলে গেছে। শিট, 810 টাকা চলে গেছে। এবার থেকে ইঞ্জিন অয়েল সব আমি বাসায় চেঞ্জ করব, আর গ্যারেজে চেঞ্জ করব না। এত আহামরি তো কিছু নাই যে আমি চেঞ্জ করতে পারবো না, শুধু ওদেরকে চেঞ্জ করতে হবে এটা তো কোনো কথা না, আমিও চেঞ্জ করতে পারবো। সো এবার থেকে ইঞ্জিন অয়েল ফিল্টার সব বাসায় চেঞ্জ করব। সো বাসায় চলে আসছি এখন, বাসায় চলে আসছি, বাসায়। বাসায়।